আলহামদুলিল্লাহ। তাহলে আজকের ক্লাসে হবে আমাদের 2 নম্বর format, favour and unfavourable variance. Favour এবং আনফেভার আপনি চিনবেন কিভাবে? দেখুন, প্রশ্নের ভিতরে মিনিমাম, নর্মাল, বাজেটেড এবং টার্গেট প্রোডাকশন দেওয়া থাকবে, তার সাথে তুলনা করতে হবে অ্যাকচুয়াল প্রোডাকশন। তো মিনিমাম, নর্মাল, বাজেটেড, টার্গেট এই চারটা ভাষার ভিতরে যে কোনো একটা ভাষা থাকবে। মিনিমামের থেকে অ্যাকচুয়াল প্রোডাকশন যদি বেশি হয়ে যায় তাহলে ফেভারিয়েবল ভেরিয়েন্স, আর যদি অ্যাকচুয়াল প্রোডাকশন কম হয় target production, budgeted production, normal production বা মিনিমাম প্রোডাকশনের থেকে, তাহলে সেটাকে বলা হবে আনফেভার। কস্ট অফ গুডসের সাথে আনফেভার যোগ করতে হয় আর ফেভার বিয়োগ করতে হয়। কস্ট অফ গুডসের সাথে ফেভারিয়েবল ভেরিয়েন্স হলে বিয়োগ করতে হয় আর আনফেভারিয়েবল হলে যোগ করতে হয়। জাস্ট শুধু এইটুকু মনে রাখলে 2 নম্বর ফরম্যাট ক্লিয়ার। 1 নম্বর ফরম্যাটের মতোই সেম, শুধু ফেভার আনফেভার কীভাবে বুঝবেন এটা দেখাই দিলাম। এখন একটা প্রশ্ন আসেন, ইম্পর্টেন্ট একটা অঙ্ক দেখি, 16 সালে আসছিল। 1 নম্বর প্রবলেমটা বের করেন। The following data is available for the month of April. Beginning finished goods in unit 4000, opening inventory 4000 unit, sales in unit 20,000 unit বিক্রি করা হয়েছে, actual production 24,000 unit, sale price per unit 30 টাকা, variable manufacturing cost per unit colon দেওয়া আছে, direct material, direct labour, variable factory, fixed factory overhead মানে ফিক্সড প্রোডাকশন কস্ট। এরপরে দেখেন নর্মাল প্রোডাকশন ইউনিট 50,000 ইউনিট। এই যে normal, minimum, target, budgeted production, এটার সাথে অ্যাকচুয়াল প্রোডাকশন তুলনা করতে হবে। তাহলে নর্মালি প্রোডাকশন হওয়ার কথা 50,000 ইউনিট, কিন্তু প্রোডাকশন হয়েছে মাত্র 24,000 ইউনিট। হিউজ পরিমাণ প্রোডাকশন কম হয়েছে, 26,000 ইউনিট কিন্তু প্রোডাকশন এখানে কম হয়েছে উৎপাদন। তাহলে আনফেভার কত? 26,000 ইউনিট। এটা ফেভার না আনফেভার বুঝতে পারছেন? নর্মালের সাথে অ্যাকচুয়াল প্রোডাকশন তুলনা করে দেখতে হবে। যদি এখানে অ্যাকচুয়াল প্রোডাকশন 54,000 হতো তাহলে 4,000 ইউনিট বেশি উৎপাদন হলে ওটাকে বলতাম ফেভারিয়েবল ভেরিয়েন্স। ক্লিয়ার এখন? তাহলে আনফেভার ফেভার পেয়ে গেলাম। কস্ট পার ইউনিট তো এখানে আমরা তিনটে চারটে এলিমেন্ট পেয়ে গেছি, আর ওপেনিং, সেল, অ্যাকচুয়াল প্রোডাকশন আছে। তাহলে ক্লোজিং ইনভেন্টরি দেওয়া নেই, ক্লোজিং ইনভেন্টরি আমাদের ওয়ার্কিং করে নিতে হবে। তো আমাদের এখানে একটা ওয়ার্কিং বৃদ্ধি পাইলো, সেটা হলো ফেভার আনফেভার ইউনিট, এটা দেখাবো। আর কস্ট পার ইউনিট এবং ক্লোজিং ইনভেন্টরি বের করা যে ওয়ার্কিং দুইটা নর্মালি চলে, 1 নম্বর ফরম্যাটে আমরা দেখছি। তাহলে এখানে আমরা মোট তিনটে ওয়ার্কিং করব।
এখন আসেন প্রশ্নের নিচে বলছে কমার্শিয়াল এক্সপেন্সেস ফিক্সড 10,000 টাকা অ্যান্ড ভেরিয়েবল 10,000 টাকা। তার মানে মার্কেটিং, ভেরিয়েবল মার্কেটিং 10,000 আর fixed marketing 10,000 and administrative expenses fixed 5,000 টাকা। তাহলে এই ফিক্সড মার্কেটিংয়ের মধ্যে এই 5,000 টাকাও আসবে। 10 আর 5 15,000 টাকা হলো ফিক্সড, আর 10,000 টাকা হলো ভেরিয়েবল মার্কেটিং। যাক, prepare an income statement applying the variable costing and applying the absorption costing system. দুইটা সিস্টেমে আমরা ইনকাম স্টেটমেন্ট করব। সবাই খাতা কলম বের করেন। সলিউশন প্রথমে লিখেন working 1, calculation of closing inventory. Closing তো দেওয়া নেই, সূত্র হলো ওপেনিং যোগ production unit minus sale unit. Opening ছিল 4,000 ইউনিট, প্রোডাকশন 24,000 ইউনিট অ্যাকচুয়াল প্রোডাকশন, আর সেল তো 20,000 ইউনিট। তো 4,000 আর 24,000 যোগ করলে হয় 28,000, মাইনাস করেন 20,000, থাকলো 8,000। ক্লোজিং ইনভেন্টরি 8,000 ইউনিট লেখা হয়েছে। এরপরে লেখেন Unfavourable production variance, actually production হয়েছে মাত্র 24,000, নর্মালি প্রোডাকশন হওয়ার কথা 50,000, তাহলে 50 থেকে 24,000 বাদ দিলে 26,000 আনফেভার। এরপর 3 নম্বর working, manufacturing cost per unit, absorption system এবং ভেরিয়েবল সিস্টেম। তাহলে অ্যাবজর্পশন সিস্টেমে 4টা এলিমেন্ট আসবে আর ভেরিয়েবলে 3টা এলিমেন্ট আসবে। প্রথমে লিখে ফেলেন 4টা পরপর, direct material, direct labour, variable factory আর fix factory overhead. Direct material 4 টাকা, ডাইরেক্ট লেবার 3 টাকা, ভেরিয়েবল ফ্যাক্টরি 2 টাকা, আর ফিক্সড ফ্যাক্টরি 50,000 টাকা ভাগ নর্মাল ক্যাপাসিটি 50,000 ইউনিট, ভাগ করলে 1 টাকা পার ইউনিট। তো অ্যাবজর্পশনের ভিতরে 4টা এলিমেন্ট আসলো, যোগ করে পেলাম 10 টাকা। আর ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড বাদে ভেরিয়েবলের ভিতরে 3টা এলিমেন্ট যোগ করে পেলাম 9 টাকা, কস্ট পার ইউনিট 10 টাকা এবং 9 টাকা। এখন ইনকাম স্টেটমেন্ট করব ভেরিয়েবল সিস্টেম এবং অ্যাবজর্পশন সিস্টেম। প্রথমে আমরা ভেরিয়েবল সিস্টেমটা শুরু করলাম। হ্যাঁ, সবাই এই ছকটা তৈরি করেন, হাফ পেজ লাগবে মাত্র। দেখুন প্রথমে এখানে আমাদের 4টে স্টেপ হবে ভেরিয়েবল সিস্টেমে। প্রথম স্টেপের কাজ সেল। সেল করা হয়েছে 20,000 ইউনিট 30 টাকা দরে, এই মোট 6 লাখ টাকা, ফাইনাল কলামে লিখলাম। Less variable cost of goods sold. Opening inventory 4,000 unit 9 টাকা রেট, ভেরিয়েবলের রেট কত? 9 টাকা। প্রোডাকশন ইউনিট 24,000 ইউনিট গুণ 9 টাকা, 2,16,000 আর এই 36 যোগ করলে 2,52,000। লেস ক্লোজিং ইনভেন্টরি 8,000 ইউনিট গুণ 9, 8 নং 72,000 টাকা, মাইনাস করলে থাকে 1,80,000 টাকা কস্ট অফ গুডস সোল্ড। বাদ দিলে থাকবে গ্রোস কন্ট্রিবিউশন 4,20,000 টাকা গ্রোস কন্ট্রিবিউশন। ভেরিয়েবল সিস্টেমে অবশ্যই কন্ট্রিবিউশন সিস্টেম, কন্ট্রিবিউশন লিখতে হবে, গ্রোস প্রফিট লেখা যাবে না কিন্তু। সেখান থেকে লেস ভেরিয়েবল মার্কেটিং, তাহলে নিট কন্ট্রিবিউশন পাওয়া যাবে।
১ নম্বর স্টেপ সেল, ২ নম্বর স্টেপ হলো গ্রোস কন্ট্রিবিউশন, সেখান থেকে ভেরিয়েবল মার্কেটিং 10,000 বাদ দিলে নিট কন্ট্রিবিউশন। ৩ নম্বর স্টেপ 4,10,000 আর লেস ফিক্সড কস্ট। এখন ফিক্সড তো দুইটা আইটেম, ফিক্সড ফ্যাক্টরি আর ফিক্সড মার্কেটিং। ফিক্সড মার্কেটিং দেখেছি 15,000 আর ফিক্সড ফ্যাক্টরি 50,000, এই মোট 65,000 মাইনাস করলে নিট প্রফিট, অ্যান্সার হয়ে গেল নিট প্রফিট। ক্লিয়ার সবাই? Next, income statement under absorption costing, এটা লেখেন। সেল 20,000 ইউনিট 30 টাকা করে 6 লাখ টাকা। অ্যাবজর্পশন সিস্টেমে মাত্র তিনটা স্টেপ। প্রথমে সেল থেকে কস্ট অফ গুডস বাদ দেন, ওপেনিং ইনভেন্টরি 4,000 ইউনিট ইন্টু 10 টাকা, এ হলো 40,000 টাকা। প্রোডাকশন ইউনিট 24,000 ইউনিট গুণন 10 টাকা, অ্যাবজর্পশনের রেট কিন্তু এখানে 10 টাকা, আবার একটু দেখাইনি, এই দেখেন 10 টাকা। তাহলে যোগ করে পেলাম 2,80,000 টাকা, লেস ক্লোজিং ইনভেন্টরি 8,000 গুণন 10, 80,000 টাকা বাদ দিলে 2 লাখ টাকা থাকে। এটা ফাইনাল কলামে আমরা দেখাতে পারতাম, কিন্তু এখানে আনফেভার আছে। ফেভার আনফেভার হলে কস্ট অফ গুডসেলের সাথে যোগ বিয়োগ করতে হয়। তো আনফেভার 26,000 ইউনিট, এটা গুণ করতে হবে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের সাথে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড ছিল 1 টাকা পার ইউনিট, তো 26,000 গুণন 1, 26,000 টাকা। আনফেভার যেহেতু যোগ হলো 2,26,000 হয়েছে টোটাল। 6 লক্ষ থেকে 2,26,000 বাদ দিলে 3,74,000 টাকা গ্রোস প্রফিট। ক্লিয়ার সবাই? এটা হলো 2 নম্বর step, gross profit. Absorption system এর আরেকটা নাম কি বলেছিলাম? ফুল কস্টিং সিস্টেম। তো এখানে আমাদের কন্ট্রিবিউশন লিখতে হয় না, লিখতে হয় গ্রোস প্রফিট বা গ্রোস মার্জিন। এরপরে লেস অপারেটিং খরচ। ভেরিয়েবল সিস্টেমে আমরা লেস ফিক্সড কস্ট লিখি, আর অ্যাবজর্পশন সিস্টেমে অপারেটিং কস্ট। এই অপারেটিং কস্ট হলো মার্কেটের খরচ, ভেরিয়েবল মার্কেটিং আর ফিক্সড মার্কেটিং, এই দুইটা এলিমেন্ট থাকবে সবসময়। তো ভেরিয়েবল মার্কেটিং আছে এই অঙ্কে 10,000 আর ফিক্সড মার্কেটিং আছে 15,000, এ মোট হলো 25,000। মাইনাস করেন 3,74,000 থেকে বাদ দিলে 3,49,000 টাকা নিট প্রফিট। তাহলে অ্যাবজর্পশন সিস্টেমে 3,49,000 হলো, যেখানে ভেরিয়েবল সিস্টেমে 3,45,000 হয়েছে। তাহলে 4,000 বেশ কম হয়ে গেছে। এই যে ডিফারেন্স 4,000, এটা রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করতে হবে। Change in profit, profit under absorption 3,49,000 টাকা, প্রফিট আন্ডার ভেরিয়েবল বা ডাইরেক্ট সিস্টেম বা কন্ট্রিবিউশন সিস্টেম 3,45,000 টাকা। তাহলে বিয়োগফল 4,000 টাকা ডিফারেন্স। এরপরে চেঞ্জ ইন ইনভেন্টরি, ইনভেন্টরি দুইটা, closing inventory minus opening inventory.
তাহলে inventory under absorption system closing minus opening, এটা পাবেন কোথায়? একটু প্রশ্নের ভিতরে আসেন, ইনকাম স্টেটমেন্টের ভিতরে দেখেন, প্রশ্নের ভিতরে না, উত্তরপত্রে। ক্লোজিং ইনভেন্টরি আপনার 80,000 আর ওপেনিং ছিল 40,000। এই 40,000 আর এই 80,000 ক্লোজিং মাইনাস ওপেনিং, তাহলে ফলাফল 40,000 টাকা উপরে থাকলো। আর ইনভেন্টরি আন্ডার ভেরিয়েবল সিস্টেম, তাহলে ভেরিয়েবল ইনকাম স্টেটমেন্টে আসেন উপরে, যেখানে ক্লোজিং আছে 10, এই যে 72,000 আর ওপেনিং 36,000। তাহলে 72,000 মাইনাস 36,000, ডিফারেন্স হলো 36,000। এখন 40,000 থেকে 36,000 বাদ দিলে 4,000 টাকা থাকে। Change in inventory 4,000, change in profit 4,000, দুইটা ফিগার মিলে গেছে, ডিফারেন্স। এটাই হলো রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। তাহলে সঠিক হয়েছে কি সকলে বুঝতে পারছেন? প্রত্যেকটা অঙ্ক সেম। এখানে 2 নম্বর ফরম্যাটে ফেভার আনফেভার, সব ফেভার আনফেভারগুলো 2 নম্বর ফরম্যাটে দেওয়া আছে। একই জাতীয় অঙ্কগুলো এক জায়গায় সাজাই দেওয়া। আমার বইয়ে এগুলো সব ইম্পর্টেন্ট প্রশ্ন সাজেশন করে দিছি, ফেভার আনফেভার আলাদা করেছি, নর্মালগুলো আলাদা করেছি, ফিফো লিফো আলাদা করে দিয়েছি। এভাবে তিনটা ফরম্যাট থেকে আপনার তিনটে অঙ্ক করা থাকলে আপনি 300 অঙ্ক পারবেন, কারণ এখানে ফিগারটা চেঞ্জ থাকে, নিয়মটা চেঞ্জ থাকে না। এখন যে ফেভার আনফেভার নিয়ম দেখলেন, এবার দেখেন নিচে যতগুলো অঙ্ক আছে সব ফেভার আনফেভার আপনি বুঝতে পারবেন। দেখেন প্রশ্নটা 2 নম্বর প্রবলেমটা আসছিল 21 সালে, 16 সালে এবং 1 সালে, তিনবার। আমার লেখা বইয়ে লাস্ট পর্যন্ত সমস্ত বোর্ড প্রশ্ন যেমনভাবে সলিউশন করা, ফরম্যাট আকারে সব সাজাই দেওয়া। তো এই জন্য আপনার ভালো রেজাল্ট করার জন্য আমার লেখা বইগুলো সংগ্রহ করতে হবে। আপনারা যারা থার্ড ইয়ারে আমার বইটা সংগ্রহ করতে পারেননি তাদেরকে অনুরোধ করব ফোর্থ ইয়ারে প্রথমেই আমাকে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, মেসেজ দিবেন, নাম ঠিকানা দিবেন, আপনার টাকা অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, বই নিয়ে তারপরে দেখে তারপরে টাকা দিতে পারবেন। দেখুন নাবিদ কোম্পানি এখানে ইনফরমেশন দিয়েছে আমাদেরকে, আমরা দেখব এটা ফেভার নাকি আনফেভার। শুধু আপনি দেখবেন যে বাজেটেড, নর্মাল, টার্গেট এবং মিনিমাম প্রোডাকশনের সাথে অ্যাকচুয়াল প্রোডাকশন কম বেশি হয়েছে কিনা, তাহলে ফেভার আনফেভার বুঝতে পারবেন। যেমন এই অঙ্কটা বলছে বাজেটেড প্রোডাকশন 40,000 ইউনিট আর নর্মালি অ্যাকচুয়ালি প্রোডাকশন, এই লাইনে লিখছে অ্যাকচুয়ালি প্রোডাকশন 32,000 ইউনিট। এবার বলেন তো এই অঙ্কটা কি ফেভার নাকি আনফেভার? এটা আনফেভার, কারণ প্রোডাকশন 32,000 হয়েছে, 8,000 কম উৎপাদন হয়েছে, তাহলে আনফেভার কত হাজার? 8,000 ইউনিট প্রোডাকশন আনফেভার হয়েছে। আনফেভার শুধু প্রোডাকশনের ভিতরে থাকবে এমন না, আনফেভার কিন্তু ভেরিয়েবল কস্টিংয়ের মধ্যেও থাকতে পারে, স্ট্যান্ডার্ড কস্টিংয়ের মধ্যে। এই অঙ্কে 2 নম্বরে এটাও আমরা এখানে দিয়েছি, এই উপরে আসছিল দেখেন, unfavourable variable variance from standard variable cost 5,000 টাকা।
এই যে স্ট্যান্ডার্ড আনফেভার যেটা লেখা আছে প্রশ্নপত্রে, এটার কাজ কি জানেন? ভেরিয়েবল সিস্টেম এবং অ্যাবজর্পশন সিস্টেম দুই জায়গায় আনফেভার হিসেবে কস্ট অফ গুডস সেলের সাথে যোগ হবে এই 5,000। আর আনফেভার যে প্রোডাকশন ভেরিয়েন্স, এটা শুধুমাত্র অনলি ফর অ্যাবজর্পশন কস্টিংয়ে যায় প্লাস হবে 8,000 ইউনিট গুণন রেট কত, ফিক্স ফ্যাক্টরি ওভারহেডের রেট 2 টাকা। এই যে 80,000 টাকাকে 40,000 নর্মাল ইউনিট দিয়ে ভাগ করলে আসবে 2 টাকা, সেই 2 টাকা গুণন 8,000, তাহলে 16,000 টাকা। তাই 16,000 টাকা প্রোডাকশন ভেরিয়েন্স আর ভেরিয়েবল ভেরিয়েন্স 5,000, 16 আর 5 21,000 আছে আনফেভার এখানে। আর ডাইরেক্ট কস্টিংয়ের সিস্টেমের মধ্যেও শুধুমাত্র ওই ভেরিয়েবল ভেরিয়েন্স আনফেভার যেটা থাকবে প্রশ্নপত্রে ওইটাই আসবে। ক্লিয়ার এখন? আচ্ছা, তাহলে আপনারা দেখেন তো 3 নম্বর অঙ্কটা 17 সালে আসছিল। এটা বাজেটেড প্রোডাকশন বলা হয়েছে 45,000 ইউনিট, কিন্তু অ্যাকচুয়াল প্রোডাকশন কত? এই দেখেন অ্যাকচুয়াল প্রোডাকশন 40,000 ইউনিট। তাহলে বলেন তো আনফেভার কত হাজার ইউনিট? 5,000 ইউনিট। এই 5,000 ইউনিটের সাথে কত গুণ হবে? ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের রেটটা। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড রেট কত? 3 টাকা। এই 3 টাকা গুণ হবে, 3 5 15,000 টাকা আনফেভার। ক্লিয়ার? এবার ভেরিয়েবল আনফেভারেবল ভেরিয়েন্স আছে প্রশ্নে সাপ্লাই দেওয়া, এই অঙ্কেও আছে। এই দেখেন unfavourable variable from standard cost variance 8,000 টাকা। এটার কাজ কি? এটা দুইটা সিস্টেমেই আসবে, ডাইরেক্ট কস্টিংয়ের সাথেও কস্ট অফ গুডস সেলের সাথে আনফেভার যোগ হবে, আবার অ্যাবজর্পশনের সাথেও যাই এই আনফেভার 8,000 টাকা যোগ হবে। আর যে বললাম 3 5 15,000 টাকা প্রোডাকশন ভেরিয়েন্স, ওইটা শুধুমাত্র অ্যাবজর্পশনের সাথে যোগ হবে। এখন যদি আপনি 4 নম্বর অঙ্কটা দেখতে চান, 13 সাল এবং 17 সাল দুইবার আসছে, জানুয়ারি এবং ফেব্রুয়ারি। এখানেও ফেভার আনফেভার আছে। যতগুলো ফেভার আনফেভার অঙ্ক সব এক জায়গায় দিয়েছে। এই অঙ্কটা ইম্পর্টেন্ট দিয়েছে। এবার দেখেন এই যে 18 সালে আসছিল, 14 সালে আসছিল, 12 সালে আসছিল এবং 17 সালেও আসছিল। দেখেন নর্মাল ক্যাপাসিটি, নর্মাল প্রোডাকশন 1000 unit, কিন্তু অ্যাকচুয়াল প্রোডাকশন কত? 900 ইউনিট। তাহলে আনফেভার কত? 200 ইউনিট। ক্লিয়ার এখন? আচ্ছা, ওই 200-র সাথে পাশাপাশি আনফেভারেবল ভেরিয়েবল কস্ট ভেরিয়েন্সও আছে 200 টাকা। তো এটা তো বুঝলেন, ভেরিয়েবল কস্ট ভেরিয়েন্স যদি আনফেভার লেখা থাকে প্রশ্নে তাহলে দুই জায়গায় আসে। আর প্রোডাকশন ভেরিয়েন্সে 200 ইউনিট গুণন ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 2 টাকা 70 পয়সা, এটা যাবে কোথায়? শুধু অ্যাবজর্পশন কস্টিং সিস্টেমে।
কি তাহলে আনফেভার নিয়ে আর কোনো চিন্তা আছে? আশা করি আর কোনো সমস্যা থাকবে না। নর্মাল ক্যাপাসিটি, এই যে normal minimum target production, budgeted production, target production, budgeted production, normal production, minimum production একই কথা, কিন্তু এর সাথে অ্যাকচুয়াল প্রোডাকশনটা একটু তুলনা করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন ফেভার আনফেভার কত আছে। যেমন এই অঙ্কটা দেখেন, এটা ছিল 6 নম্বর প্রবলেম। নর্মাল ক্যাপাসিটি নর্মালি উৎপাদন করতে পারে 1 লক্ষ, কিন্তু অ্যাকচুয়াল প্রোডাকশন হয়েছে কত? 90,000। আনফেভার কত? 10,000। ক্লিয়ার? এই যে এখানে 7 নম্বর অঙ্কটা, সেল দেওয়া আছে, ওপেনিং ইনভেন্টরি দেওয়া আছে, ক্লোজিং ইনভেন্টরি দেওয়া আছে। এবার নর্মাল প্রোডাকশনটা এই ব্র্যাকেটের মধ্যে লেখা আছে 1,60,000 ইউনিট, অ্যাকচুয়াল প্রোডাকশনটা দেওয়া নেই। এখন আমরা ওয়ার্কিং করে আগে অ্যাকচুয়াল প্রোডাকশনটা বের করব। তো প্রথম ওয়ার্কিংটা করলাম, অ্যাকচুয়াল প্রোডাকশন 1,61,000। নর্মালি প্রোডাকশন হওয়ার কথা 1,60,000 কেজি, উৎপাদন হয়েছে 1,61,000 কেজি। তাহলে কি ফেভার হয়েছে না আনফেভার হয়েছে? এটা ফেভারিয়েবল প্রোডাকশন ভেরিয়েন্স কত? 1,000। ফেভার হলে কি করতে হয়? কস্ট অফ গুডস সেলের সাথে বিয়োগ করতে হয়। ক্লিয়ার? তাহলে দেখেন লেস ফেভারিয়েবল কস্ট ভেরিয়েন্স 1,000 ইউনিট, 1 টাকা করে রেট, 1,000 টাকা ফেভার নামে মাইনাস করা হয়েছে। ক্লিয়ার এখন? তাহলে একই নিয়মের অঙ্ক যদি মনে করেন 100 দেওয়া থাকে, তো 100 অঙ্ক করা লাগবে না, মাত্র একটা অঙ্ক করলেই আপনি সব কটাই পারবেন। সহজে অঙ্ক শেখার এক অভিনব কৌশল হলো এই ফরম্যাট। তা আমার লেখা যতগুলো বই আছে বাজারে, 115টা বই আছে বিভিন্ন সাবজেক্টের, প্রত্যেকটা সাবজেক্ট আমি ফরম্যাট আকারে, থিওরিগুলো ফরম্যাট আকারে লিখে দিয়েছি এবং সহজ সাবলীল ভাষা দিয়ে। বাজারে কোনো বইয়ের মতো না। বাজারে যে সমস্ত বইগুলো জটিল ভাষা দিয়ে আবিজাবি ভাষা দেওয়া, ছাত্ররা পড়ে মনে রাখতে পারে না, সেইগুলো আমি সহজ ভাষাতে লিখেছি। তা শেষ ভালো তার, সব ভালো তার। এখন আপনি ফোর্থ ইয়ার উইটে, ফোর্থ ইয়ার এবং মাস্টার্স আর মিস করবেন না। আমার লেখা বই যেখানে পাবেন সেখান থেকে সংগ্রহ করবেন। সরাসরি আমাদের অফিস থেকে নিলে সুলভ মূল্যে নিতে পারবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে আগামী ক্লাসে আমরা এর পরবর্তী ফরম্যাটটা দেখব, ফিফো এবং লিফো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।